কিন্তু স্যার, আমি আপনার টাকা যত তাড়াতাড়ি সম্ভব সুদ সমেত ফিরিয়ে দেব। এত প্রয়োজন না পড়লে আমি আপনাকে কখনোই বিরক্ত করতাম না স্যার। কিন্তু হ্যালো হ্যালো, দাঁড়াও, আমি দিয়ে দিচ্ছি। বলছি আপনাকে,
তোমার কেসটা নিয়ে এখন কথা বলতে পারবো না, এমনিতেই খুব চিন্তার মধ্যে আছি।
একদম তো কাঁচির মতো স্বভাব, সব সময় আমার কথা কাটতে থাকেন। আমি তো এটা বলতে চাইছিলাম যে গিয়ে নিজের ঠাম্মিকে খাবার খাইয়ে আসুন।
আমার কি দরকার, মা আছে তো ভেতরে।
আমি এটা জানতাম না যে মিস্টার রাগী নাম্বার ওয়ান নিজেকে এতটা আনইম্পর্ট্যান্ট মনে করেন। আর এমনিতেও পরিবারে একে অপরের জন্য করা মানে সেটা প্রয়োজনে করা নয়, ভালোবেসে করা হয়। আর যে নিজের মানুষের জন্য কিছু করার সুযোগ পায় সে সব থেকে বেশি লাকি হয়। আর আপনিও সেই লাকি মানুষটা। যান, নিজের ঠাম্মিকে খাবার খাইয়ে আসুন। বাই the way, আমি আপনার মতো বড়লোক নই, তাই পঁচিশ লাখ টাকা জোগাড় করতে আমার একটু সময় লাগবে। আপনি এরকম ডিপ্রেসড মুখে না বসে থেকে যান, গিয়ে ঠাম্মিকে খাইয়ে আসুন।
যদি আমার জন্য আজ ঠাম্মির কিছু হয়ে যায়, নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না আমি। হয়তো আমার ওনার শর্তে রাজি হয়ে যাওয়া উচিত।
দারুণ হয়েছে, খুব ভালো।
মা, আপনি আপনার নাতিকে মিথ্যে বললেন?
আরে এটাকে মিথ্যে বলে না, এটাকে বলে অজুহাত। অর্জুন যখন ছোটবেলায় স্কুলে যেত কিভাবে অজুহাত দিত পেটে ব্যথার, আমিও অজুহাত দিলাম যে আমার হার্ট অ্যাটাক হয়েছে। এই অজুহাতে অন্তত আমার কথা শুনবে।
ঠাম্মি এত বড় নাটক করল।
আর আপনার এই নকল হার্ট অ্যাটাকের জন্য আমাদের সবার হার্ট অ্যাটাক হয়ে যেত। অন্তত আপনি আমাকে তো বলতে পারতেন।
আরে এখন তো বলে দিলাম।
আরে সে তো তো
চুপ করে থাক, আমায় খেতে দে।
আরে সে তো বলতেই হতো, ফুচকা খেতে না হলে কি করে বলো? সত্যি মা, তুমি পারো বটে, মাধুরী দীক্ষিতকেও তো হার মানিয়ে দিলে।
হুম, তাহলে কি করতাম? হাসপাতালে লাউ আর ডালিয়া খেয়ে খেয়ে অসুস্থ হয়ে যেতাম। হ্যাঁ,
আচ্ছা মা, এরকম একটা আইডিয়া পেলেন কোথায়?
আরে অনুর কাছ থেকে। মনে আছে সেদিনও কি বলেছিল?
হ্যাঁ, অনু?
ও তো একেবারে মুখের উপর বারণ করে দিল যে এই বিয়ের জন্য তৈরিই নয়। আমরা ওকে জোর করে ব্ল্যাকমেল তো করতে পারি না।
আমি ভাবলাম অর্জুন যখন জেদ করছে আমিও একটু অ্যাক্টিং করি।
জয় হোক মা তোমার।
আরে আজ তো হে দেবী মা, আরে অনেক হয়েছে, আর বাঁচতে চাই না, তোমার কাছে টেনে নাও হে দেবী মা, টেনে নাও।
আয় আয়।
ঠাম্মি, তুমি চলে গেলে এই হেলথ ফুডগুলো কে খাবে? আরে এই পাপড়ি চাট আর ফুচকা কে নিয়ে এসেছে এখানে?
এইগুলো এই যশোদা, যশোদা।
হ্যাঁ
আরে আমি ওকে এতবার বললাম যে আমি লাউ খাবো, ডালিয়া খাবো, ও তো শোনেই না। নিয়ে যা এগুলো, দাঁড়িয়ে আছিস কেন?
না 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 না, এগুলো সব এখানেই থাক, আমি খেয়ে নেব। শরীর যখন তোমার খারাপ, তুমি এই খাবার খাও। আমি এই ডালিয়া আর লাউয়ের স্যুপ বানিয়ে এনেছি তোমার জন্য। তোমার শরীরের যা অবস্থা, এইসব খাবার খাওয়া উচিত নয়।
খিদে নেই।
এই নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, নাও নাও নাও। আ আ আ আ তোমার জন্য এটাই হেলদি, খেয়ে নাও প্লিজ।
মা তাড়াতাড়ি খান না,
খাও মা, খাও খাও খাও। হুম।
এই নাও,
দাদু ভাই দে, আমি আমি খেয়ে নেবো, তুই এগুলো খা। বস না।
আমি বসছি এখানে, তুমি খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, কল্পনা, ও আরে ওকে ওকে ফুচকা দাও।
ঠাম্মি, প্রথমে তুমি খেয়ে নাও, তারপরে আমি খাবো।
হুম, বাহ, হুম, বাহ, খুব ভালো।
তাড়াতাড়ি মা, তাড়াতাড়ি খান।
হুম, আরে তাড়াতাড়ি খেলে গলায় আটকে যাবে না। খাচ্ছি আমি আস্তে আস্তে, একটু একটু করে। ব্যাস, আর আমি বাঁচতে চাই না।
না না মা, এরকম বলবেন না,
না মা, এমন বলো না মা,
দেবী মা, আর বাঁচতে চাই না।
দাদা,
বলে দে না। হ্যাঁ
বলে দাও না। হ্যাঁ
আমি তোমার জেদ তো মানতে পারবো না ঠাম্মি, কিন্তু আজ তোমাকে মেনে গেলাম। চেষ্টাটা ভালোই ছিল, মা আর পিসিমণিকেও দলে টেনে নিলে, কিন্তু এবার আমার পালা। এইসব মেয়েরা সবসময় নিজেদের ইচ্ছে কেন পূরণ করতে চায়? আর ওই মেয়েটাও নিজের কেসের উপরে ফোকাস করার পরিবর্তে আমাকে লেকচার দিচ্ছে যে ঠাম্মির মতে বিয়ে করে নিতে। Stupid girl.
Sir please, sir please আমাকে সাহায্য করুন। আপনি এই টাকাটা আমার স্যালারি থেকে কেটে নেবেন।
দেখো মিস্ত্রি, তোমার মাইনেই তো মাত্র পনেরো হাজার।
স্যার, আপনি আপনি সব টাকাটা নিয়ে নেবেন। আমি আমার সারা জীবন এই হাসপাতালে বিনামূল্যে কাজ করব স্যার, একটাও টাকা চাইবো না। রবিবারের ছুটি, হাফ ডে কিচ্ছু নেব না স্যার। স্যার প্লিজ স্যার, আমাকে লোনটা দিন স্যার, না হলে বাবাকে জেল থেকে ছাড়াতে পারবো না।
আমি তোমায় এখন দু লাখ টাকা দিতে পারি, তবে এর থেকে বেশি নয়। I am really sorry.
আপনি
Are you okay?
এরম ভাবে কেন জিজ্ঞেস করছেন? আপনি আবার আমার আর ম্যানেজার স্যারের কথা শুনে নেননি তো?
আওয়াজ বাইরে পর্যন্ত আসছিল তাই। দেখো, তুমি যদি চাও তাহলে।
আমি শুধু এটুকু চাই যে আপনি আমার বাবার কেসটা লড়ুন আর জিতে যান। আর টাকার চিন্তা আপনি করবেন না। আমার নাম মিছরি, অসহায় মিছরি নয়।
আমি না তো তোমার নাম চেঞ্জ করতে ইন্টারেস্টেড, না তোমার চিন্তা শেয়ার করতে। আর রইল পড়ে কেসের বিষয়, অর্জুনের কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না। Remember that.
আপনাকে তীর মারতে হবে না, আমার বাবাকে মিথ্যে কেস থেকে বাঁচাতে হবে, এটা আপনি মনে রাখবেন। ছাড়ুন
কি?
আমার ওড়নাটা, ছাড়ুন।
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से मिलने।
মিছরি এখানেই কাজ করে। দেখা হয়ে গেলে তো এই লোকটার সামনে উল্টোপাল্টা কিছু বলে দিয়ে প্ল্যানটাই আমার খারাপ করে দেবে।
চলো।
বড় লোকও আছে, আবার হ্যান্ডসামও। শুধু এবার আমার হাজবেন্ড যেন হয়ে যায়।